ঘিলাতলা দরবার শরীফের আলা হুজুরের বেলায়েতি ক্ষমতায় ফাঁসির আসামি খালাস। শাহজাদা আলহাজ মুফতি মুহাম্মদ সাকিউল কাউসার মুদ্দাজিল্লুহুল আলীর সম্পাদনায় প্রকাশিত। ঘিলাতলা দরবার শরীফের মুখপত্র আল গাউছিয়া ম্যাগাজিন পাঁচম সংখ্যা হতে সংগৃহীত। মুহাম্মদ আব্দুল হামিদ, গ্রাম তাতালচর, ভৈরব, কিশোরগঞ্জ। হলফের সাথে তিনি বর্ণনা করেন, ঝগড়াফসাদ লেগে দুর্ঘটনাবশত একজন লোক আমার হাতে খুন হয়ে যায়। আমার বিরুদ্ধে খুনের মামলা হয়। কোর্টে হাজিরা না দেওয়ার কারণে আমার নামে ওয়ারেন্ট জারি হয়। দীর্ঘদিন আমি পালাতক ছিলাম। অবশেষে আমি আমার মুর্শিদ কেবলা শায়খুল হাদিস আলহাজ আল্লামা বশারত আলী রাহমাতুল্লাহি আলাইহির কদমে হাজির হওয়ার নিয়ত করলাম। চিন্তা করলাম, আমার পীর ভাই কয়েকজনকে সাথে নিয়ে গেলে তারা সুপারিশ করলে হুজুরের দয়া হতে পারে। মানিকদি পরীক্ষার পার নিবাসী আব্দুল কাদির বাবু ফকির, পাড়াতলা নিবাসী আব্দুস সাত্তারের বাপসহ কয়েকজন পীরভাই সাথে নিয়ে কুমিল্লা ঘিলাতলা দরবার শরীফে আলা হুজুর কেবলার কদমে হাজির হই। হুজুর তখন বৃদ্ধাবস্থা, দরবার থেকে বাহিরে সফরে যান না। আমরা দরবার শরীফ পৌঁছে দেখি হুজুর কেবলা হুজরা শরীফের বারান্দায় লাঠি হাতে নিয়ে চেয়ারে বসে আছেন। আমি সামনে গিয়েই কদম যুগলে জড়িয়ে ধরে কাঁদতে থাকলাম। আমার সাথের পীর ভাইরা ঘটনা খুলে বলায় হুজুর কেবলা হাতের লাঠি দিয়ে আমাকে অনেকক্ষণ মারলেন। সবাই সুপারিশ করায় হুজুর কেবলা আমাকে সত্য ঘটনা খুলে বলতে বলেন। আমি খুনের কথা স্বীকার করলাম। হুজুর কেবলা আমাকে কোর্টে হাজির হয়ে সত্য বলার জন্য নির্দেশ দিলেন। আমরা বিদায় নিয়ে চলে আসলাম। পথের মধ্যে পীর ভাইদের বললাম, কোর্টে স্বীকার করলে তো আমার ফাঁসি হবে। তারা আমাকে বলেন, হুজুর যেভাবে বলেছেন সেভাবে হাজির হয়ে যাও, আল্লাহর অলির আদেশ পালন করো, নিশ্চয়ই এর মধ্যে কোনো মঙ্গল আছে। অবশেষে আমি কোর্টে হাজির হলাম। আমাকে হাজতে প্রেরণ করা হল। জবানবন্দি নিল। হুজুরের নির্দেশ মতো আমি সত্য স্বীকার করলাম। সাক্ষী গাওয়া শেষ হল। অবশেষে রায়ের দিন আমাকে কোর্টে তোলা হল। সকলের ধারণা ফাঁসি রায় দিবে, আমিও প্রস্তুত থাকলাম। রায়ের বর্ণনা আগেই লেখা হয়েছে, হাকিম মহোদয় এজলাসে বসে শুধু ফাঁসি লিখবেন। এমন সময় আমি দেখতে পেলাম আমার মহান মুর্শিদ কেবলা বশারত আলী জজের মাথার উপর লটকানো কাঠের ফ্রেমে পর্দা লাগানো টানা পাখার উপর বসা। ওখান থেকে হাত বাড়িয়ে জজের কলমে ধরলেন। জজ সাহেব লিখবেন ফাঁস, কিন্তু লিখে ফেললেন খালাস। জজ হতভম্ব হয়ে কলম ছুঁড়ে মেরে খাস কামরায় চলে গেলেন। আমি রায় খালাস শুনে লাফ দিয়ে জজের রুমে হাজির হই।
জজ সাহেব আমাকে বলেন, তুমি কি কোনো জাদুমন্ত্র জানো নাকি? আমি লেখব ফাঁস, কিন্তু লেখা হয়ে গেল খালাস। তখন আব্দুল হামিদ জজের পায়ে জড়িয়ে ধরে বলেন, আমি সত্য ঘটনা বলবো, তবে আমার একটি শর্ত আছে। জজ বললেন, কি শর্ত? আমি বললাম, এজলাসে আপনার মাথার উপর যে পাখাটা আছে এটা আমাকে দিতে হবে, আমি এর মূল্য প্রদান করব। জজ বলেন, আগে ঘটনা বলো, পরে দেখা যাবে। আব্দুল হামিদ তার পীরে কামেলের কথা বর্ণনা করল। অতঃপর জজ সাহেব বলেন, হ্যাঁ, এটা কোনো অলিয়ে কামেলের আধ্যাত্মিক ক্ষমতা হতে পারে, না হয় আমি ফাঁসির জায়গায় খালাস কি করে লেখি? যেহেতু হাকিম নড়ে তো হুকুম নড়ে না, আর এই রায় বদলানো সম্ভব না। ঠিক আছে, পাখাটি তোমাকে আমি দিয়ে দিব। এই পাখা নিয়ে আব্দুল হামিদ ঘিলাতলা দরবার শরীফ এসে মহান মুর্শিদ কেবলার খেদমতে হাজির হন। আল্লাহর অলির বেলায়েতি ক্ষমতার নিদর্শন স্বরূপ আজও ঘিলাতলা দরবার শরীফের পাখাটি সংরক্ষিত আছে। নেগাহে অলিমে ইয়েহ তাছির দেখি, বদলতি হাজারো কি তাকদির দেখি। অর্থাৎ আল্লাহর অলিদের দয়ার দৃষ্টিতে হাজারো বদনসিব লোকদের সু নসিব হয়ে যায়। ঘিলাতলা দরবার শরীফ মারহাবা মারহাবা।